শুধু কোরআন দিয়ে কয়েক ঘন্টা নবীজির জীবন বৃত্তান্তের জন্মের আলোচনার দলিল দেওয়া যাবে। এবার হাদিস শরীফের দিকে তাকাই। অনেকে কোরআন বলে, কোরআন আর হাদিসে নবীর মিলাদ নাই। এবার হাদিস শরীফের দিকে তাকাই। দালাইলুন নবুয়তে ইমাম বাইহাকি আলাইহির রহমা তিনি প্রথম খণ্ডে 5টার মতো বাব কায়েম করেছেন আমার নবীজির জন্ম সম্পর্কে, মৌলুদুন নবী সম্পর্কে। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, যেটা বিশ্ব জাকের মঞ্জিল আলিয়া কামিল মাদ্রাসা সহ সারা বাংলাদেশের যত আলিয়া এবং কওমি মাদ্রাসা আছে সবগুলিতে এই কিতাবটি পড়ানো হয়। জামিউত তিরমিজির দ্বিতীয় খণ্ডের 203 পৃষ্ঠায় আল্লামা আবু ঈসা মুহাম্মদ ইবনে ঈসা আদ-দাহাক আত-তিরমিজি রহমতুল্লাহ আলাইহি তিনি স্পষ্ট আকারে জামিউত তিরমিজির দ্বিতীয় খণ্ডের 203 পৃষ্ঠায় আলাদা একটা অধ্যায় কায়েম করেছেন, বাব কায়েম করেছেন, যার নাম হলো বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেরকম আলহামদুলিল্লাহ। তাহলে কোরআনে হাদিসে মিলাদ আছে না নাই? আছে। এবার আমরা আলোচনা শেষ করে দিচ্ছি। কোন নবী এই দিন এসেছেন আমরা একটু খেয়াল করি। যাকে আমার আল্লাহ হাবিব বলেছেন, যাকে আমার আল্লাহ তার বন্ধু বলেছেন, যেই ডাকটা আমার আল্লাহ আমার নবী ছাড়া আর কাউকে ডাক দেন নাই, ওই নবীজি 12ই রবিউল আউয়ালে এই তারিখে ধুলির ধরায় তাশরীফ এনেছেন। অন্যান্য নবীরা চেয়েছেন আয় আল্লাহ, আল্লাহ আমার শারহ সুদূর করে দাও, আর আমার আল্লাহ পাক তার হাবিবকে বলেছেন আলাম নাশরাহ লাকা সাদরাক। হাবিব আপনাকে চাইতে হয় নাই, হাবিব আপনাকে কামনা করতে হয় নাই, আমি আপনাকে না চাওয়াতে আমি আল্লাহ পাক আপনার সিনাকে প্রশস্ত করে দিয়েছি, আমি আল্লাহ পাক আপনার শারহ সুদূর করে দিয়েছি। কিয়ামতের ময়দানে যেই দিন সবাই বলবে নফসি, সব নবীরা বলবে নফসি নফসি, ওই নবী বলবে উম্মত চিন্তা করো না, ওই দিন আমি আল্লাহর হামদের পতাকা নিয়ে তোমাদের সামনে দাঁড়াবো, আমি বলবো উম্মতি উম্মতি। সবাই যেদিন তোমাদেরকে তাড়িয়ে দিবে, সবাই বলবে লাস্তু লাহা লাস্তু লাহা, রাসূল বলবেন সেদিন আমি বলবো আনা লাহা। সবাই যেদিন তোমাদেরকে দূরে তাড়িয়ে দিবে, আমি বলবো শাফাআতের কান্ডারি আমি নবী। ওই নবীজির আজকে ঈদ মিলাদুন নবী। আমার ভাইরা, মক্কার জমিন যখন ছিল ঝঞ্ঝা বিক্ষুব্ধ, আইয়ামে জাহিলিয়াত ছিল, মারামারি, কাটাকাটি, হানাহানি, খোলাখুলি, নারী নির্যাতন, ধর্ষণ, রাহাজানি, এমন কোন অপকর্ম ছিল না। ওই সময় আমার নবী রাহমাতুল লিল আলামিন জগতে এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে দিলেন খায়রুল কারনি কুরুনি, আমি যেই যুগ অবস্থান করেছি এটা হলো সর্বযুগের সর্বশ্রেষ্ঠ সোনালী যুগ। যেই নবী আসার পরে আইয়ামে জাহেলিয়াত থেকে সোনালী যুগ হয়ে গেল, ওই নবী রাহমাতুল লিল আলামিন এই দিনে জগতে এসেছেন।
মদিনাতুল মুনাওয়ারায় অসুখ বিসুখ, মারামারি, কাটাকাটি, হানাহানি, যুদ্ধ লেগেছিল, মহামারী লেগেছিল। সেই নবীজি ওখানে কদম রাখার পরে ওই ইয়াসরিব হয়ে গেল সোনার মদিনা। ওই রাসূল এই দিনে জগতে জন্মগ্রহণ করেছেন। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর দরবারে যখন একটি গন্দম ফল খাওয়ার সেই ঘটনার পরে আল্লাহর দরবারে কান্নাকাটি করছিলেন, আল্লাহ পাক মাফ করেন নাই। যার খাতিরে আল্লাহ পাক মাফ করেছিলেন তিনি হলেন আমার দয়াল নবীজি। ওই নবী এই তারিখে ধুলির ধরায় জন্মগ্রহণ করেছেন। হযরত মুসা আলাইহিস সালাম যখন বাহরে কালজুম পার হচ্ছিলেন, ফেরাউনের কবল থেকে যখন আল্লাহ পাক তাকে মুক্ত করবেন, যেই নবীর খাতিরে মুসা কালিমুল্লাহ উদ্ধার পেয়েছে, ওই নবী আমার নবী, ওই নবী এই তারিখে জন্মগ্রহণ করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওই নমরুদের অগ্নিকুণ্ড থেকে যার খাতিরে নাজাত পেয়েছেন, ওই নবীজি এই তারিখে জন্মগ্রহণ করেছেন। হযরত নূহ আলাইহিস সালাম প্লাবনের হাত থেকে রক্ষা পেয়েছিলেন যার খাতিরে, ওই নবীজি এই তারিখে জন্মগ্রহণ করেছিলেন। আমাদের মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কাসিদে নোমানের মধ্যে স্পষ্ট করে ঘোষণা দিচ্ছেন, হাবিব আপনি এমন একজন নবী, আপনার ওসিলা করে বাবা আদম ক্ষমা পায়। হাবিব আপনি একজন নবী, ইব্রাহিম নবী আপনার ওসিলা করে আগুন থেকে রক্ষা পায়। হাবিব আপনি একজন এমন নবী যার উসিলা করে মুসা কালিমুল্লাহ বাহারে কালজুম থেকে উদ্ধার পায়। আপনি এমন একজন নবী যার উসিলা করে হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে উদ্ধার পায়। সেই নবীজির চরিত্র আমাদের জীবনে বাস্তবায়ন করার দরকার আছে না নাই? আজকে ঈদে মিলাদুন নবীর শিক্ষা সম্পর্কে খাজা বাবা ফরিদপুরি তিনি তেনার নসিহত শরীফের 15তম খণ্ডে বলেছেন, ঈদে মিলাদুন নবীর আসল শিক্ষা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নাত আমাদের জন্য এনেছেন, যে শরীয়ত আমাদের জন্য এনেছেন, ওই শরীয়তের বিধান পালন করা, দয়াল নবীর সুন্নাত পালন করা, দয়াল নবীর আদর্শ পালন করা। যদি এটা করতে পারেন, আমার আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, হাবিব আমি আল্লাহকে যারা ভালোবাসতে চায়, ভালোবাসার দাবি করে, তাদেরকে বলে দেন, তার যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায় তারা যেন আপনি নবীর অনুসরণ করে, আপনি নবীকে মেনে নেয়। আপনি নবীর যারা অনুসরণ অনুকরণ করবে তাদেরকে আর বলতে হবে না আল্লাহ তোমাকে ভালোবাসি। আমার আল্লাহ পাক বলেন, আমি নিজে আল্লাহ তাদেরকে ভালোবাসবো।
শুধু ভালোবাসবো না, আল্লাহ পাক বলছেন আমি তাদের জীবনের সব গুনাহগুলিকে মাফ করে দিব। তো নবীর অনুসরণের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, ওইটা হলো নবীর উপর ঈমান আনার পরে তাকে সবচাইতে বেশি ভালোবাসা। দরকার আছে না নাই? দয়াল নবী ঘোষণা দিয়েছেন, বুখারী হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হে আমার উম্মতরা শোনো, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না যতক্ষণ বাবা মা সন্তানাদি সবার চাইতে আমি রাসূলকে বেশি ভালোবাসতে না পারবা, ততক্ষণ মুমিন হতে পারবা না। খাজা বাবা ফরিদপুরি বলেন, বাবা দয়াল নবীর মহব্বতই হলো প্রকৃত ঈমান। দয়াল নবীর মহব্বত যার অন্তরে যতটুকু, তার ঈমান ততটুকু। অতএব দয়াল নবীর মহব্বত যার অন্তরে নাই, তার ঈমান বলতে কোনো সম্পদ। তো দয়াল নবীর মহব্বত বাড়ে কেমনে? সুন্নতের অনুসরণ, নবীর উপরে দুরুদ সালাম, এটারই নাম হলো মিলাদ ও কিয়াম। মিলাদ কিয়ামের মধ্যে কি করি? নবীর উপরে দুরুদ পড়ি, নবীকে সালাম দেই। আপনি বিশ্বাস করেন এবং যাচাই করেন, যারা নবীর উপরে দুরুদ ও সালাম পড়ে না, মিলাদ ও কিয়াম।